এই প্রার্থনা সূর্যের মতো দুই দিনের উত্তর আসবে। এর অর্থ হল, আমরা যে প্রার্থনা করছি তার উত্তর সূর্যের মতো দ্রুত দুই দিনের মধ্যেই পাওয়া যাবে। আসুন আমরা প্রভুকে স্বীকার করি, আসুন আমরা তাকে স্বীকার করার জন্য প্রচেষ্টা করি। সূর্য ওঠার সাথে সাথেই তিনি অবশ্যই আবির্ভূত হবেন। তিনি আমাদের কাছে শীতকালের বৃষ্টির মতো, বসন্তকালের বৃষ্টির মতো আসবেন, যা পৃথিবীকে সিক্ত করে। প্রিয় ভাই বোন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং ছোট্ট অনুরোধ, কমেন্ট করে ঈশ্বরকে জানান তোমার জীবনে কি প্রয়োজন, তা ঈশ্বর তোমার জীবনে অবশ্যই দুই দিনের মধ্যে উত্তর দেবেন যিশুর নামে। আর লাইক করতে ভুলবেন না। চোখ বন্ধ করুন, বিশ্বাসে আমার সাথে প্রার্থনা করুন। ঈশ্বরের প্রিয় সন্তান, আমাদের প্রভু এবং ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে আমি তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ প্রার্থনার আগে আমরা যে প্রতিশ্রুতি পথটি ধ্যান করতে যাচ্ছি তা হলো হিতোপদেশ চার আঠারো পদ থেকে নেওয়া হয়েছে। ধার্মিকদের পথ সকালের সূর্যের মতো দিনের পূর্ণ আলো পর্যন্ত ক্রমশ উজ্জ্বল হয়ে ওঠে। ধার্মিকদের পথ দুপুরের সূর্যের মতো উজ্জ্বল হবে। উজ্জ্বল এবং গৌরবে পূর্ণ দুপুরের সূর্য হল সবচেয়ে উজ্জ্বল আলো, যা আমরা কখনো দেখতে পাব না, কিন্তু কিভাবে আমরা এভাবে আলোকিত হতে পারি? আমাদের অনেকেই হয়তো অন্ধকারে আটকে পড়ে থাকতে পারে, যেমন পাপ এবং পাপ পূর্ণ আসক্তিতে ঘেরা। প্রিয় ভাই বোন, যদি আজকের বাস্তবতা এটাই হয়, তাহলে আজই তোমার রূপান্তরের দিন। প্রভুর সামনে নিজেকে বিনীত করো। প্রেরিত নয় অধ্যায়ে আমরা শৌলের কথা পড়ি, যার জীবন খ্রিস্টের বিরুদ্ধে কাজ করে পূর্ণ ছিল। তিনি রোমীয় নয় তেইশ পদে বর্ণিত ক্রোধের পথ অনুসরণ করেছিলেন এবং তাকে ক্রোধের পাত্র হিসাবে বিবেচনা করা হতো। তবুও করুণায় সমৃদ্ধ ঈশ্বর তার দিকে এগিয়ে গেলেন। যিশু তাকে নাম ধরে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কতক্ষণ আমাকে দুঃখ দেবে? সেই মুহূর্তটি শৌলের হৃদয়কে বিদ্ধ করে খ্রিস্টের সাথে তার সাক্ষাৎ সবকিছু বদলে দেয়। গালাতীয় দুই কুড়ি পদে আমরা এই রূপান্তরের সুন্দর ফলাফল দেখতে পাই। আমি খ্রিস্টের সাথে ক্রুশবিদ্ধ হয়েছি, আমি আর বেঁচে নেই, বরং খ্রিস্ট আমার মধ্যে বাস করেন এবং আমি এখন মাংসে যে জীবন যাপন করি তা ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাসের মাধ্যমে যাপন করি, যিনি আমাকে ভালোবাসতেন এবং আমার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। এটাই প্রকৃত সাফল্যের পথ। এমনকি যদি তুমি অন্ধকারে হারিয়ে যাও, শয়তানের পথে হেঁটে যাও, ঈশ্বর তোমার শৌলকে একজন পলে পরিণত করতে পারেন। এর জন্য শুধু হৃদয় থেকে একটি আন্তরিক কান্নার প্রয়োজন। প্রভু, আমি একজন পাপী, আমাকে ক্ষমা করো। আমি অন্ধকারে আছি, আমাকে তোমার আশ্চর্য।
আলোয় নিয়ে এসো। যীশু খ্রিস্ট, যদি তুমি চিৎকার করো, তিনি তোমার কথা শুনবেন। তিনি তোমাকে তোমার অন্ধকার থেকে তুলে নেবেন এবং তার মধ্যে তোমাকে একটি নতুন উজ্জ্বল জীবন দেবেন। প্রিয় ভাই বোন, বিশ্বাসে চলুন চোখ বন্ধ করে প্রার্থনা করি। প্রেমময় স্বর্গীয় পিতা, আজ আমি তোমার সামনে বিনয়ী হৃদয় নিয়ে হাজির হচ্ছি। আমার পাপ আমি এবং আমি যে অন্ধকারে প্রবেশ করেছি তা স্বীকার করছি, কিন্তু প্রভু যিশু, যেমন তুমি শৌলকে ডেকেছিলে এবং তার জীবনকে রূপান্তরিত করেছিলে, আমি বিশ্বাস করি তুমিও ও আমাকে পরিবর্তন করতে পারো। আমি তোমার ক্ষমা ও করুণা প্রার্থনা করি, আমাকে ধুয়ে ফেলো এবং তোমার অপূর্ব আলোতে আমাকে নিয়ে এসো। আমি আর নিজের জন্য বাঁচতে চাই না, আমি আমার জীবন তোমার কাছে সমর্পণ করি। খ্রিস্টকে আমার মধ্যে বাস করতে দাও। তোমার সত্য চলার সময় আমার পথ আরো ও উজ্জ্বল হোক। প্রভু, আমাকে ভালোবাসার জন্য এবং আমার জন্য নিজেকে উৎসর্গ করার জন্য তোমাকে ধন্যবাদ। যিশুর নামে আমি এই প্রার্থনা করিলাম। Amen, amen, amen.